খোশ খবর, হাফেজে কোরআন এবং ১৬ ঊর্ধ্ব বয়সের ছাত্রদের জন্য জামেয়া দারুল কায়েদ তাহীলী নেছারাবাদ বয়স ও মেধার সামঞ্জস্য রেখে উদ্ভাবন করেছে। রয়েছে ৫ বছরে দাওরায় হাদিস সম্পন্ন করার অপূর্ব ব্যবস্থা। কোরআন শরীফ দেখে পড়তে পারে এরকম স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, আলিয়া অথবা কওমির যে কোনো ছাত্রকে মাত্র এক বছরে দিনে রাতে বিশেষ ক্লাসের মাধ্যমে আরবি ভাষায় যোগ্য করে গড়ে তোলা হয়। এরপরে যে কোনো আরবি কিতাব নিজ যোগ্যতায় অধ্যয়ন করতে সক্ষম হয়। অত্র প্রতিষ্ঠানে রয়েছে গরিব মেহনতি ছাত্রদের জন্য থাকা খাওয়ার ফ্রি ব্যবস্থা। হাফেজ ছাত্রদের ইয়াদ ঠিক রাখার জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে। আমাদের বিভাগসমূহ: দরসে নেজামি ১১ বছরের দাওরা হাদিস, দরসে নেজামি তাহীলী পদ্ধতিতে ৫ বছরের দাওরা হাদীস, মাদানি নেসাব ২ বছর মেয়াদী ইফতা বিভাগ। ক্লাস শুরু রমজানের পরে শাওয়াল মাসের ১৫ তারিখ। যোগাযোগ 01324169010 অথবা 01321183354। আরও জানতে দেখুন nsjamia.com।